হ্যাঁ ওসমান ভাই বলেন। হ্যাঁ, রেজাল্ট খারাপ হয়েছে। না না, এটা আপনি কি বলছেন? আমি আমার ছেলেকে বাড়ি থেকে বের করে দিব কেন? রেজাল্ট খারাপ করেছে, আবার ভালো করবে, তাতে অসুবিধা কি? না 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 না, আপনি যেটি বলছেন আসলে সেটি মোটেও উচিত নয়। দেখুন, একজন সন্তান সে রেজাল্ট একবার খারাপ করতেই পারে, তার মানে এই নয় যে তার ভবিষ্যৎ পুরোটাই নষ্ট হয়ে গেছে। না, আপনার কাছ থেকে আমি তো এই ধরনের কথা কোনো সময় আশা করিনি ভাই। জি ওসমান ভাই শুনেন, না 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 ওসমান ভাই শুনেন, শুনেন, এই যে আপনার মতো প্রতিবেশী থাকার কারণে কিন্তু সমস্যা হয়। দেখুন, আপনি যে কথাটি বলছেন, ধরুন যে আপনার কোনো সন্তান আছে, সেই সন্তান যদি পরীক্ষায় খারাপ রেজাল্ট করে, আপনি তাকে গালাগালি করলেন, বাজে কথা বললেন, সেই সন্তান যদি কোনো কারণে সুসাইড করে ফেলে, তখন আপনি সেই সন্তানকে কি ফিরে পাবেন? আপনি এই বছরের রেজাল্ট আগামী বছর আবারও করতে পারবে, কিন্তু আপনার সন্তান যদি কোনো অঘটন ঘটিয়ে ফেলে, তাহলে কি ওই সন্তানকে আপনি আর ফিরে পাবেন? হ্যাঁ, কাজে আমি আপনাকে বলছি যে এই ধরনের বাজে মন্তব্য আমার সাথে করেছেন তো করেছেনই, কিন্তু আর কোনো অভিভাবককে কল দিয়ে এই ধরনের বাজে মন্তব্য করবেন না। কারণ আপনার মতো, হ্যাঁ, আপনার মতো প্রতিবেশীর কারণে কিন্তু সমস্যাগুলো হচ্ছে। আমরা বাবা মা, আমরা যদি মেনে নিতে পারি, তাহলে আপনার কি সমস্যা? আমার সন্তান প্রয়োজনে আরো দুইবার পরীক্ষা দেবে, রেজাল্ট এইবার ভালো হয়নি, আগামীতে আবার দেবে, আগামীতে ভালো করবে, তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমি মেনে নিয়েছি, আপনিও মেনে নিন। ধন্যবাদ।